তেলে ভাজার মধ্যে কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আপনাদের বলি। তেলে ভাজা বলতে তিনটে তেলে ভাজা, বেগুনি, পেঁয়াজি এবং ফুলুরি। আলুর চপ কিন্তু তখন ছিল না, আলুর চপ অনেক পরে আসে, জানতেন কি? জানতেন না। তো সেগুলো খেত। আর বিভিন্ন একটু স্ট্যান্ডার্ড মিষ্টির দোকানে কচুরি পাওয়া যেত, তা অবশ্য এখনও পাওয়া যায়, অস্বীকার করে লাভ নেই। এবং কচুরির সঙ্গে সঙ্গে বহু দোকানে লুচি পাওয়া যেত। তো বাঙালিরা ওই রকম লুচি তরকারি কিংবা কচুরি আলুর দম বা কচুরি তরকারি এবং তার সঙ্গে মিষ্টি খেতেন। তখন পূর্ববঙ্গীয় লোক কিন্তু এই শহর Calcutta য় খুব কম ছিল, শিলিগুড়িতে ছিল প্রচুর। কাজেই মিষ্টি খাওয়ার একটা চল ছিল, প্রচুর মিষ্টির দোকান ছিল, এখন আছে কিনা কতগুলো কি বৃত্তান্ত। এবং মানুষ দেদার মিষ্টি খেত, দেদার মিষ্টি খেত। এবং তখনকার দিনে বাড়িতে অফিস থেকে ফিরে কিন্তু একটা জল খাবারের ব্যাপার ছিল এদেশীয়দের, এবং মূল সেই জায়গাটায় পরোটা তরকারি কিংবা লুচি আলুর দম খাওয়া হতো, এবং তারপর দিব্যি তারা কিন্তু রাত্রিবেলা আবার ভাত টাত ইত্যাদি খেতেন।